এই ক্ষোভ বিক্ষোভের কথা শুনলেন তাদের অনেক কিছু সমস্যার কথাও আপনাকে তুলে ধরা হলো এবং সেক্ষেত্রে অবশ্যই যা যা দাবি আছে সেটা প্রত্যেকটা দাবি যুক্তি সম্পর্ক শিক্ষার কারণে অন্য কোনো দাবি নাই বাচ্চাদের মিড ডে মিল পায় না বই জামা জুতো স্কলারশিপ ব্যাগ কিছুই পায় না এবং যে টিচাররা আছেন যথাযোগ্য যোগ্য সম্মানিকটা পাচ্ছে না দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি বলেছিলেন পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ হচ্ছে আর এডিট করা হলো এতদিন পর্যন্ত বছর অতিবাহিত হলো এখনো পর্যন্ত আনটা উঠলো না এডিট হলো না আন রয়ে গেল এবং এদের সাম্মানিক একদম ন্যূনতম

আদিবাসী সমাজের মানুষ এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলোকে এইভাবে যদি ধ্বংস করে এটা মেনে নেওয়া যায় না এটা বন্ধ করতে হবে অন্যতায় তারা অনুষ্ঠানে বসবে আগামী দিনে গার্জেনদের সাথে বাচ্চারা এখানে এসে বসবে আন্দোলনে যুক্ত হবে তখন রাজ্য সরকার কিন্তু আটকাতে পারবে না যদি মনে করে এখানে গুটি কয়েক টিচার বসে আছে এটা নয় আগামী দিনে কি টিচারদের সাথে গার্জেন আসবে গার্জেনদের সাথে বাচ্চারা আসবে তাদের প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য কে কি প্রশ্ন করবে যে বাচ্চাদের নিয়ে আন্দোলন করছে সে তার ঘরের বছর রাখবে বাঁচাতে হবে সেটা আগামী দিনে মমতা মনে করে ওই বিজেপির প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করবো সেদিন একুশ নয় সিএনআরসি ভয় দেখিয়ে রাজনৈতিক বৈতরণী পার করেছেন এটা দু ছাব্বিশ অনেক হয়েছে মধ্যখানে গঙ্গা দিয়ে অনেক হয়ে গিয়েছে যদি অবস্থার পরিবর্তন হলো না প্রতিষ্ঠানের পরিবর্তন পরিকাঠামের উন্নতি হলো না এই প্রতিষ্ঠানগুলো এই পড়বে যখন আনেট করেনি নিজের স্ব উদ্যোগে চালাচ্ছিল এখন আমি একটা পরিচয় হয়ে গেছি যে মানুষের চাঁদা তো চলতো দানে চলতো দয়া তো চলতো এখন না মানুষ চাঁদা দিতে চাইছে কেন ওরা সরকারি স্কুল হয়ে গেছে আর না সরকার তাকে সহযোগিতা করছে বলে এই প্রতিষ্ঠানটা এখন মান হচ্ছে ভুগছে কোন দিকে যাবো মুখ্যমন্ত্রী এই এই সমস্যা থেকে নিরাসন করার জন্যই তো আপনাকে দু হাজার একুশ সালে বাংলার সংখ্যালঘু সমাজের মানুষ দু হাত ভরে ভোট দিয়েছিল সংখ্যাগুরু সমাজের মানুষ শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের জন্যই তো ভোটটা দিয়েছিল এই দুই সমাজের মানুষ মিলে ভোট দিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতায় নিয়ে আসছেন পুরস্কার স্বরূপ এইগুলো দিচ্ছেন এর জবাব কিন্তু আগামী দিনে দেওয়া হবে